নিষেধাজ্ঞার পর সামরিক অনুদান ব্যয়ের তথ্য চায় যুক্তরাষ্ট্র, নতুন শঙ্কা বিশ্লেষকদের। এবং সর্বশেষ জানাবো, দুর্নীতি দমনে বাধা রাজনৈতিক সদিচ্ছার অভাব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নিষেধাজ্ঞার পর সামরিক অনুদান ব্যয়ের তথ্য চায় যুক্তরাষ্ট্র, নতুন শঙ্কা বিশ্লেষকদের। বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর জন্য দেওয়া অনুদান কোথায় কিভাবে ব্যবহৃত হয়েছে তা যুক্তরাষ্ট্র জানতে চাওয়ায় নতুন আশঙ্কা তৈরি হচ্ছে বিশ্লেষকদের মধ্যে। এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। মূলত র্যাব কর্মকর্তাদের ওপর মার্কিন নিষেধাজ্ঞার পর নানান আশঙ্কা কাজ করছে সরকারের মধ্যে। এই ঘটনায় দুই দেশের সম্পর্কে কোনো প্রভাব পড়বে না বলে মন্ত্রীরা দাবি করলেও তা সবাইকে আশ্বস্ত করতে পারছে না। অনেকের আশঙ্কা, সংশ্লিষ্ট আরও কারো ওপর নিষেধাজ্ঞা দিতে পারে যুক্তরাষ্ট্র। সূত্র মতে, যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তের পর থেকে দেশে আর ক্রস ফায়ারের ঘটনা ঘটেনি। মানবাধিকার কর্মীরা বলছেন, বড় ধাক্কার পর নিরাপত্তা বাহিনীর সদস্যরা একটু সমঝে চলেছেন, তবে এতে গুমের আশঙ্কা বাড়ে বলে তারা মন্তব্য করেছেন। সামরিক অনুদান ব্যয়ের তথ্য চায় যুক্তরাষ্ট্র। এদিকে র্যাব কর্মকর্তাদের ওপর নিষেধাজ্ঞা আরোপের আগেই বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর জন্য দেওয়া অনুদান কোথায় কিভাবে ব্যবহৃত হয়েছে তা জানতে চেয়েছে যুক্তরাষ্ট্র। মানবাধিকার সুরক্ষার স্বার্থে বিভিন্ন দেশের নিরাপত্তা বাহিনীর জন্য এই অনুদান দেয় দেশটি। গুরুতর মানবাধিকার লঙ্ঘনের দায়ে র্যাব কর্মকর্তাদের ওপর নিষেধাজ্ঞা ও অনুদানের খরচের খতিয়ান চাওয়ার মধ্যে যোগসূত্র দেখছেন অনেকে। সূত্র মতে, ১ ডিসেম্বর যুক্তরাষ্ট্র এক চিঠিতে জানায়, লিহেই আইনের নতুন সংশোধনী অনুযায়ী মার্কিন অনুদান অব্যাহত রাখতে চাইলে চুক্তি সই করতে হবে। এছাড়া মানবাধিকার সুরক্ষার স্বার্থে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর জন্য দেওয়া অনুদান কোথায় কিভাবে ব্যবহৃত হয়েছে তাও জানাতে হবে। মার্কিন অনুদান পেতে বাংলাদেশ চুক্তি করবে কিনা সে বিষয়ে ১৫ ডিসেম্বরের মধ্যে জবাব দিতে বলা হয়েছিল। যদিও ৩১ ডিসেম্বর পর্যন্ত সময় চেয়েছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্র প্রতি বছর সামরিক অনুদান হিসেবে বাংলাদেশকে কোটি কোটি টাকা দিয়ে থাকে, কিন্তু এই অর্থ কোন বাহিনী পায় এবং কিভাবে ব্যয় হয় সে সম্পর্কে তাদেরকে কোনো তথ্য দেয়া হয় না। এখন যুক্তরাষ্ট্র জানতে চাচ্ছে তাদের দেয়া অনুদানের অর্থ কোন বাহিনী পাচ্ছে এবং তারা কিভাবে ব্যয় করছে। এই বিষয়ে একটি চুক্তি সইও করতে চায় মার্কিন সরকার। এজন্য বাংলাদেশ সরকারকে ৩১ ডিসেম্বর পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছে ওই দেশ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। এ বিষয়ে সাবেক পররাষ্ট্র সচিব শহীদুল হক বলেন, বাংলাদেশের সার্বিক নিরাপত্তা ও সার্বভৌমত্ব নিশ্চিত করার জন্য বিভিন্ন দেশের সঙ্গে সামরিক সহযোগিতা রয়েছে। বর্তমান প্রেক্ষাপটে এটি জোরদার করা একটি স্বাভাবিক ঘটনা। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের বাণিজ্য, বিনিয়োগ সহ দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক ব্যবস্থার অধীনে সামগ্রিক সহযোগিতা রয়েছে এবং এটি তার একটি অংশ।
আন্তর্জাতিক প্রক্রিয়ার মাধ্যমে সামরিক সহ অন্যান্য সহযোগিতা ছিল, আছে এবং থাকবে। Bangladesh কি সহযোগিতা পায়? যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী 2015 সাল থেকে এ পর্যন্ত প্রায় 640 কোটি টাকা অনুদান পেয়েছে Bangladesh. এর মধ্যে রয়েছে ফরেন মিলিটারি ফাইন্যান্সিং এবং আন্তর্জাতিক মিলিটারি শিক্ষা ও প্রশিক্ষণ। ওই 640 কোটি টাকার একটি বড় অংশ বঙ্গোপসাগরে মার্কিনীদের যে উদ্যোগ রয়েছে সেটি শক্তিশালী করার জন্য Bangladesh কে দেওয়া হয়েছে। এছাড়া 2013 ও 2015 সালে যুক্তরাষ্ট্র থেকে দুটি হ্যামিল্টন ক্যাটার্স নৌজাহাজ দেয়া হয়েছে। বিভিন্ন শান্তিরক্ষী বাহিনীতে অংশগ্রহণ করে থাকে এবং বাংলাদেশি শান্তিরক্ষী বাহিনীকে সহায়তা করার জন্য 50টি multi role armoured personnel carrier দিয়েছে যুক্তরাষ্ট্র। 2005 থেকে বাংলাদেশি শান্তিরক্ষী বাহিনীর সক্ষমতা বৃদ্ধি ও প্রশিক্ষণের জন্য প্রায় 380 কোটি টাকা ব্যয় করেছে যুক্তরাষ্ট্র। এর পাশাপাশি 2012 সালে 18 কোটি ডলার ব্যয়ে 4টি C-130 পরিবহন বিমান সংগ্রহ করেছে Bangladesh. যুক্তরাষ্ট্র সম্প্রতি সিদ্ধান্ত নিয়েছে 110 কোটি টাকা মূল্যের ড্রোন দেবে Bangladesh কে এবং সেটি কারা ব্যবহার করবে তা তারা জানতে চায়। মার্কিন অনুদান র্যাব ব্যবহার করতে পারবে কিনা জানতে চাইলে সংশ্লিষ্ট এক কর্মকর্তা বলেন, যুক্তরাষ্ট্র কোনো সংস্থাকে নিষেধাজ্ঞা দিলে তাদের দেওয়া অনুদানের অর্থ ওই সংস্থা ব্যবহার করতে পারবে না। নাম প্রকাশ না করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই কর্মকর্তা বলেন, এর সঙ্গে র্যাবের কোনো সম্পর্ক নেই, কারণ এই তথ্য জানানোর জন্য তাদের আইনি বাধ্যবাধকতা রয়েছে। যদি র্যাবের ওপরে নিষেধাজ্ঞা নাও থাকতো তাহলেও এই চুক্তি করার জন্য যুক্তরাষ্ট্র উদ্যোগী হতো। হঠাৎ কেন এই নিষেধাজ্ঞা? নিরপরাধ বেসামরিক নাগরিক, রাজনৈতিক প্রতিপক্ষ ও শান্তিপূর্ণ আন্দোলনকারীদের ওপর দমন, নিপীড়ন ও গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে র্যাবের বর্তমান ও সাবেক 6 কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ের বৈদেশিক সম্পদ নিয়ন্ত্রণ কার্যালয়। সেখানে র্যাবের বর্তমান মহাপরিচালক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, অতিরিক্ত মহাপরিচালক খান মোহাম্মদ আজাদ, সাবেক মহাপরিচালক বেনজির আহমেদ, সাবেক অতিরিক্ত মহাপরিচালক তোফায়েল মোস্তাফা সারওয়ার, সাবেক অতিরিক্ত মহাপরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং সাবেক অতিরিক্ত মহাপরিচালক মোহাম্মদ আনোয়ার লতিফ খানের নাম রয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর পৃথক এক ঘোষণায় র্যাব ৭ এর সাবেক অধিনায়ক মিফতাউদ্দিন আহমেদের ওপর সে দেশে ঢোকার ওপর নিষেধাজ্ঞা দিয়েছে। কক্সবাজারের টেকনাফে পৌর কাউন্সিলর একরামুল হককে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মধ্য দিয়ে গুরুতর মানবাধিকার লঙ্ঘনে সম্পৃক্ততার জন্য তার বিরুদ্ধে এ ব্যবস্থা নেওয়া হয়। আইন ও সালিশ কেন্দ্রের তথ্যানুযায়ী গত জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত দেশে ৬৭টি ক্রসফায়ারের ঘটনা ঘটেছে। এর সঙ্গে র্যাবের সঙ্গে ২৫টি, পুলিশের ২৫টি, নৌ পুলিশ ১টি এবং বিজিবির ক্রসফায়ারে ১৬ জন নিহত হয়েছেন।
1 থেকে 6 ডিসেম্বর পর্যন্ত ক্রসফায়ারে 6 জন মারা গেছেন। 6 ডিসেম্বরের পর দেশে ক্রসফায়ারে কেউ মারা যায়নি। র্যাবের গোয়েন্দা বিভাগ সূত্র বলছে, প্রতিষ্ঠার পর থেকে র্যাবের সঙ্গে 1023টি বন্দুকযুদ্ধে 1310 জন নিহত হয়েছেন। ক্রসফায়ারের 981টি ঘটনা তদন্ত করে 26 জন র্যাব সদস্যকে দোষী সাব্যস্ত করা হয়েছে। র্যাব কর্মকর্তাদের ওপর নিষেধাজ্ঞার পর নিরাপত্তা বাহিনীর অন্য সদস্য সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের ওপর নিষেধাজ্ঞা দেয় কিনা এমন আশঙ্কা রয়েছে সরকারি কর্মকর্তাদের মধ্যে। যদিও এ নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো কর্মকর্তার নাম প্রকাশ করে বক্তব্য দিতে রাজি হননি। তারা বলছেন, স্বরাষ্ট্রমন্ত্রী সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তাদের ওপর যুক্তরাষ্ট্র নতুন করে নিষেধাজ্ঞা দিলে আপাত দৃষ্টিতে খুব একটা ক্ষতি হবে না, তবে এমন ঘটনা ঘটলে নেতিবাচক ভাবমূর্তি তৈরি হবে। এজন্য একজন কর্মকর্তা বলেন, Bangladesh এর নিরাপত্তা বাহিনীর জন্য দেওয়া অনুদান কোথায় কিভাবে ব্যবহৃত হয়েছে হঠাৎ করে তা কেন জানতে চাইছে তারা। একই সময়ে র্যাব কর্মকর্তাদের ওপর নিষেধাজ্ঞা এসেছে, এসবের মধ্যে যোগসূত্র আছে। র্যাবের মুখপাত্র কমান্ডার খন্দকার আল মঈন বলেন, তারা এখনও যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার সরকারি চিঠি পাননি। চিঠি পেলে স্বরাষ্ট্র বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে তা নিরীক্ষার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে জবাব দেয়া হবে। মানবাধিকার কর্মী নূর খান লিটন বলেন, 2 সপ্তাহ বন্দুকযুদ্ধ কমেছে বলে খুশি হওয়ার কিছু নেই, কারণ আগের পরিসংখ্যান বলছে বন্দুকযুদ্ধের সংখ্যা কমলে গুমের সংখ্যা বেড়ে যায়, আবার গুমের সংখ্যা কমলে বন্দুকযুদ্ধ বেড়ে যায়। দুর্নীতি দমনে বাধা, রাজনৈতিক সদিচ্ছার অভাব। গত 14 জানুয়ারি আওয়ামী লীগের জাতীয় পরিষদ, কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ ও উপদেষ্টা পরিষদের যৌথ সভার মুলতবি বৈঠকে দলটির সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, কোথায় দুর্নীতি হচ্ছে তথ্য দিন, আমি ব্যবস্থা নেব। তিনি বলেন, পার্লামেন্টে দাঁড়িয়ে এ কথা বলেছি, দুর্নীতির কথা শুধু মুখে মুখে বললে হবে না। প্রধানমন্ত্রী যাদের উদ্দেশ্যে কথাগুলো বলেছেন তারা সবাই আওয়ামী লীগের নেতা। তারা কি নিজ দলের নেতাকর্মী ও ব্যবসায়ীদের দুর্নীতির তথ্য দেবেন? এমনকি তারা বিরোধী দলের নেতাকর্মী ও ব্যবসায়ীদের দুর্নীতির তথ্য দিতেও আগ্রহী হবেন না। দেশে দুর্নীতি ও দুর্নীতিমূলক কাজ প্রতিরোধের লক্ষ্যে দুর্নীতি এবং অন্যান্য সুনির্দিষ্ট অপরাধের অনুসন্ধান ও তদন্ত পরিচালনা এবং পরবর্তী সময়ে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্যই দুর্নীতি দমন কমিশনের প্রতিষ্ঠা। দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ দুদকে জমা দেওয়ার আইনি বিধান রয়েছে। দুর্নীতির তথ্য সরকার প্রধানকে দিতে হবে কেন? প্রশ্ন হচ্ছে, দুদকের ওপর অর্পিত দায়িত্ব পালনের জন্য সংস্থাটি যথেষ্ট শক্তিশালী কিনা। বলা যায়, 2004 সালে প্রতিষ্ঠার পর থেকে দুদককে অধিকতর শক্তিশালী করার পরিবর্তে দুর্বল করার চেষ্টা নেওয়া হয়েছে। 2007 ও 2008 সালে সেনা সমর্থিত নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আমলে দুর্নীতি দমনে যে তৎপরতা দেখানো হয়েছিল, এবং দুর্নীতিবাজরা দুদকের ভয়ে যতটা ভীত ছিল, এখন আর তা দেখা যায় না। রাজনৈতিক সদিচ্ছার অভাবই এর মূল কারণ। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের প্রতিবেদনে bangladesh 2001 থেকে 2005 সাল টানা 5 বছর দুর্নীতিতে চ্যাম্পিয়ন ছিল। এর মধ্যে 2001 সাল ছিল শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের প্রথম মেয়াদের শেষ বছর। অপরদিকে 2002 থেকে 2005 সাল পর্যন্ত ছিল খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি সরকারের সময়কাল। বর্তমানে দুর্নীতিতে চ্যাম্পিয়ন না হলেও bangladesh দুর্নীতিগ্রস্ত দেশগুলোর সারিতে রয়েছে। টিআই এর 2021 সালের দুর্নীতির ধারণা সূচকে বিশ্বের সর্বোচ্চ দুর্নীতিগ্রস্ত দেশগুলোর তালিকায় bangladesh এর অবস্থান ছিল 13তম। 2012 সালের 1 এপ্রিল দুদক আয়োজিত এক সেমিনারে বক্তারা দুর্নীতির যেসব কারণকে চিহ্নিত করেন সেগুলোর মধ্যে ছিল 1. সরকারি প্রভাবের কারণে প্রভাবশালী দুর্নীতিবাজদের বিচার কাজে বিলম্বিত হওয়া, 2. রাজনৈতিক পৃষ্ঠপোষকতা দুর্নীতির চালিকা শক্তি হিসেবে কাজ করা, 3. নির্বাচনে টাকার খেলা বন্ধ না হওয়া, 4. দুর্নীতি দমন কমিশন কর্তৃক ক্ষমতাসীনদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ইতস্ততা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।